আজকে তোমাদের দেখাবো হলো বেগুন টমেটো পোড়া আমরা কিভাবে মেখে খাই সেটাই আজকে তোমাদের সাথে দেখাচ্ছি। ফার্স্টে বেগুন টমেটোটাকে ভালো করে ধুয়ে তেলটাকে অ্যাড করিয়ে নিচ্ছি, মানে মাখিয়ে নিচ্ছি। আর বেগুনের দু সাইড দিয়ে দুটো চিড়ে নিয়েছি ছুরি দিয়ে। আর তারপরে গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি বেগুন আর টমেটো দুটোকে। দেখতেই পাচ্ছ হাফ পোড়ানো হয়ে গেছে। এই সাইডেও দুটো বসিয়ে দিয়েছি টমেটো আর বেগুন। ভালো করে এটাকে পুড়িয়ে নিচ্ছি। পোড়ানোর পর ঠান্ডা হওয়ার পর আমরা এটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিচ্ছি। টমেটোটাকে আগেই ছাড়ানো হয়ে গেছে। আর বেগুনটাকে কীভাবে ছাড়াচ্ছি সেটা দেখো। আস্তে আস্তে আলতো হাতে বেগুনটাকে ছাড়িয়েছি আর একটা ছাড়ানো হয়ে গিয়ে কমপ্লিট হয়ে গিয়ে তোমাদেরকে দেখালাম। এবার এখানে লঙ্কা আর পেঁয়াজ এখানে অ্যাড করছি, আর একটুখানি ধনে পাতা, তার সাথে সাথে একটুখানি নুন দেব আর একটুখানি তেল দেবো। তেল দিয়ে ভালো করে সেটাকে মাখাবো। এবার দেখতে পাচ্ছ পেঁয়াজ, লঙ্কা আর ধনে পাতা আর একটুখানি সর্ষের তেল, এটাকে ভালো করে চটকে নিচ্ছি। সর্ষের তেলটা পরে আগে লঙ্কা যে পেঁয়াজটা দেওয়া হয়েছে সেটাকে ভালো করে মজে নিচ্ছি। নুন দিয়ে চটকালে পেঁয়াজটা মজে যায়। তো এবার আমি ধনে পাতাটাকেও অ্যাড করে দিয়ে এবার টমেটোটাকে আস্তে আলতো হাতে চটকে নিচ্ছি। এটা মাখা খেতে খুব টেস্টি হয়। আর একটাও আছে বেগুন ভর্তা, এটা I think মনে হয় বেগুন ভর্তা। টমেটোটাকেও ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার সব টমেটো, বেগুন, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা, তেল, নুন সব একসাথে চটকে নিচ্ছি ভালো করে। চটকে নেওয়ার পর বেগুনগুলোকে যে শিরগুলো থাকে, টমেটোগুলো শক্ত থাকে, সেটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা মিক্সচার মেশিনের থেকে হাতে চটকানো জিনিসটাই ভাল লাগে। আর টমেটো বেগুন পোড়া আমরা এইভাবেই খাই। কেমন দেখতে হয়েছে সেটা প্লিজ কমেন্ট করে বলো। Tata, bye.